Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় বাসা ভাড়া নেয়ার আগে কিছু বিষয় জেনে নিন। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। যে বাসা বা অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে চান তা অবশ্যই আগে দেখে নেবেন। আর প্রথম দেখাতেই চোখ দিতে হবে দেয়ালে। দেখুন দেয়ালে ছোপ ছোপ ভেজা দাগ রয়েছে কিনা। এটা শুধু সৌন্দর্যহানির ব্যাপার নয়, এতে স্বাস্থ্যগত ঝুঁকিও রয়েছে। এমন ভেজা চার দেয়ালের মাঝে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। বৈদ্যুতিক আউটলেটের সংখ্যা, টেলিভিশন, ফ্রিজ বা অন্যান্য কাজের বাসার এদিক ওদিক বৈদ্যুতিক সংযোগের দরকার। দেখে নিন ওই বাসায় মোট কয়টি সকেট বসানো হয়েছে। যদি লম্বা তার টেনে বৈদ্যুতিক সংযোগ নিতে হয় তাহলে বিপদ, দুর্ঘটনা এড়ানোর কঠিন হবে। পার্কিংয়ের জায়গা, আপনার যদি গাড়ি বা মোটরসাইকেল থাকে তাহলে ওই বাড়িতেই পার্কিংয়ের ব্যবস্থা থাকাটা জরুরি। পার্কিং লট থাকলেও তাতে নিরাপত্তা ও পর্যাপ্ত স্থানের ব্যবস্থা রয়েছে কিনা তা দেখে নিন। খোলা স্থান হলে প্রহরী ও সিসি ক্যামেরার দিকে নজর দিন। জানালা দিয়ে তাকান। বাসা দেখার সময় অবশ্যই এই কাজ করবেন। প্রতিটি জানালা দিয়ে আশেপাশে তাকিয়ে দেখুন কি কি রয়েছে। জানালায় চোখ রাখলেই যদি পাশের ভবনে রেস্টুরেন্ট বা রাস্তার খোলা নিলয় আলো কিংবা আবর্জনার স্তূপের দেখা মেলে তাহলে বাসাটি না নেওয়াটাই ভালো। মালিক পক্ষ, সরাসরি মালিকের সঙ্গে কথা বলুন। অনেক মালিক অন্য কোথাও থাকেন, যদি তিনি ওই বাড়িতেই থাকেন তবে সুবিধা, আর না থাকলে জানতে হবে তিনি কতদিন পর পর ভাড়াটিয়াদের অবস্থা দেখতে আসেন। তাদের সমস্যা অভিযোগের দেখভাল করা মালিকের অন্যতম দায়িত্বের মধ্যে পড়ে। পাশের দরজায় কে থাকেন? চারপাশে যারা রয়েছেন তারা আপনার প্রতিবেশী। তাদের সঙ্গে খাতির না করলেও এখনকার জীবনযাপনে প্রতিবেশীর প্রভাব থাকবে। কাজেই আপনার ঠিক পাশের দরজায় কে থাকেন অন্তত সে খোঁজটা নিন, যে কোনো সময় কাজে লাগবে। পানি ও গ্যাস, বাড়িতে সবসময় পানি থাকে কিনা এবং বাসার সব সংযোগ থেকে পানি আসে কিনা পরখ করে নিন। নির্দিষ্ট সময় পানি সরবরাহ বন্ধ থাকলে জেনে নিতে হবে ওই বাড়ির পানির মূল উৎস কী, তাও জেনে নিন। গ্যাসের কী অবস্থা তাও জেনে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।